গতকাল 25/8/2024 তারিখে আমরা একটা কমপ্লেন পাই ডেপাছড়া থেকে, এবং এই কমপ্লেন মূলে আমরা একটা কেস নিয়েছি, কেস নাম্বার 65/2024, এবং এতে attempt to murder এবং আর্মস অ্যাক্টের সেকশন আছে। তো এই অনুযায়ী আমরা কেসটা নিয়ে আমরা তদন্তে বের হই এবং একজনকে আমরা, আসামি ছিল ছয়জন, একজনকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে তাকে জিজ্ঞাসাবাদ করায় সে স্বীকার করে তার কাছে একটা বন্দুক আছে, পিস্তল আছে। তো এই অনুযায়ী আমরা ম্যাজিস্ট্রেটকে ডাকাই আজকে সকালে এবং ম্যাজিস্ট্রেট সহ আমরা তার বাড়ি হইতে উক্ত পিস্তল সিজ করি এবং থানায় নিয়ে আসি এবং তাকে অ্যারেস্ট করি। আজকে তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব।